উল্লেখ করা হয়েছে যে আইনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই আইনটির মূল কাঠামো তো তার নিজের আমলে প্রণীত হয়েছিল তবে ডেথ ইজ নট পিস ডেথ ইজ নট জাস্টিস দ্যাট ইজ নট ইন অ্যাকর্ডেন্স উইথ ইন্টারন্যাশনাল ল এন্ড দ্যাট ইজ নট অ্যাকসেপ্টেবল শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ পূর্ব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় গিরে যখন রাজনৈতিক অস্থিরতা দঙ্গে ঠিক সেই সময় জাতীয় থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে উচ্চমাত্রার কূটনৈতিক গুরুত্ব বহনকারী সেই চিঠিতে জাতীয় সঙ্গ স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করেছে রায় কার্যকরের প্রসঙ্গে নিয়ে বিশেষত চিঠিতে লিখবে না আমি এনজেপি হিসাবে বলতাছি আমি বিএনপি নেতা হিসাবে বলতাছি না আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতা এই বিচারটা ঠিকবে না যে তাই বুনলে হইছে সেই আইনে যেসব ধারা প্রমাণ ও সাক্ষ্যকে বাধ্যতামূলক করে সেগুলো কতটা মানা হয়েছে তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করা হয়নি জাতিসংঘ প্রশ্ন তুলেছে মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ যেখানে অপরাধের প্রতিটি ঘটনার সাক্ষ্য প্রমাণ সার্বজনীনভাবে উপলব্ধি করা থাকা জরুরি সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করেই কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো এই যে ট্রাইব্যুনালটা তারা করছে এই বিচার তো আদালত রায়ের ক্ষেত্রে গোপনীয়তা বজায় কেন রেখেছে কাদের বাদ দেওয়া হয়েছে কাদের নেওয়া হয়েছে এমন কয়েকটি প্রশ্নের জবাবwidetilde সরাসরি রাষ্ট্রপতির কাছে যাওয়া হয়েছে কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল 73 সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং দের বিচার দালালদের বিচার করার জন্য চিঠিতে আরও উল্লেখ হয় রাষ্ট্র সরকার এবং বিচার ব্যবস্থা যখন এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় তখন আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে ন্যূনতম মানদণ্ড রক্ষা করা অপরিহার্য কিন্তু এই রায়ে অনেক প্রশ্ন অমীমাংসিত প্রধানমন্ত্রী গুলি মারেন নাই ফ্যাক্ট উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই আসাদ কামাল নিজে গুলি মারেন নাই এইখানে কার কাছে হুকুমটা আসবে আসাদ কামাল বলেন হাসিনা বলেন হুকুমটা পুলিশের টপের উপরে অনেকে বলে না মামলাটা কেমন রায়টা কেমন হলো এই সেই তিপ্পান্ন বছর পরে মানে তিপ্পান্ন না তখন হয়তো তেতাল্লিশ বছর পরে স্বাধীনতা যুদ্ধের তেতাল্লিশ বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইলো বিচার হওয়াটাকে আমি অপরাধ ধরছি না বিচার হইতেই পারে কিন্তু তেতাল্লিশ বছর পরে যে বিচারটা করছেন কিভাবে কিন্তু গুরুত্বের সঙ্গে জাতিসংঘের সতর্ক করেছে অন্তর্বর্তীকালীন নতুন সরকারকে চিঠিতে বলা হয়েছে রাজনৈতিক পরিবর্তনের অস্থির সময়ে আইনের শাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ আন্তর্জাতিক পরিমণ্ডলে এক গভীর সংকট তৈরি করতে পারে ভালো কেন আমাদের একটাই প্রশ্ন বাচ্চাগুলি যে মারা গেল বাচ্চাগুলি আত্মহত্যাই দিল পুলিশগুলি মারা গেল আমরা ইকুয়াল টু কথা বলবো যদি আমরা মারোবাদী কে সেকশন আমরা কারো দলের কথা বলবো না আমরা পুলিশদের কথা বলবো বাচ্চাদের কথা বলবো রাইটি পুনর্বিবেচনা করা এখন সময়ের দাবি শুধু আইনি সত্য প্রতিষ্ঠার জন্য নয় বরং দেশের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান রক্ষার স্বার্থেও এই রায় স্থগিত রাখা জরুরি তাই জাতিসংঘ রাষ্ট্রপতিকে অনুরোধ নয় বরং নির্দেশনামূলকভাবে জানিয়েছে মৃত্যুদণ্ড কার্যকরের আগে রায় স্থগিত করতে হবে এবং পূর্ণাঙ্গ স্বচ্ছ রাজনৈতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া পুনরায় শুরু করতে হবে